শিক্ষা মন্ত্রণালয়ের আশ্বাসে আন্দোলন ৭ দিনের জন্য স্থগিত করেছেন তিতুমীর কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। আগামী ৭ দিনের মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয় ইস্যুতে সরকার পদক্ষেপ নেবে, যুগ্ম সচিব নুরুজ্জামানের এমন আশ্বাসে আন্দোলন স্থগিত করেছেন শিক্ষার্থীরা। তবে ৭ দিনের মধ্যে দাবি মেনে না নেওয়া হলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিকে অবরোধ প্রত্যাহারের পর রাত ১০টার দিকে ট্রেন চলাচল শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা শেষে রাতে আন্দোলনকারীদের মাঝে গিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নুরুজ্জামান বলেন, ৭ দিনের মধ্যে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের দাবি দাওয়া আলোচনা সাপেক্ষে বাস্তবায়ন করা হবে। এমন আশ্বাসের ভিত্তিতে শিক্ষার্থীরা অবরোধ প্রত্যাহার করে নেন। এ সময় অধ্যক্ষ ও শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব অনশনরত শিক্ষার্থীদের জুস পান করিয়ে অনশন ভাঙান।
আমাদের দাবি আদায় না হলে আমরা কিন্তু আন্দোলনের পথ বন্ধ করব না। আমরা ফের 7 দিন পরে আবার এখানে রেল অবরোধ করব। অর্থাৎ এই 7 দিনের মধ্যে না হলে আগামী মঙ্গলবারে আমরা নতুন করে এই এরকম কর্মসূচি ঘোষণা করব।
আগামী এক সপ্তাহের মধ্যে এ ব্যাপারে একটা কমপ্লিট পরিষ্কার অগ্রগতি আমরা তিতুমীর কলেজকে জানাবো ইনশাল্লাহ। অতি দ্রুত একটা প্রস্তাবনা তৈরি করে যাতে বাস্তবায়নযোগ্য হয় সেটি আমরা করে ফেলব।
এই মুহূর্তে মহাখালীতে আছেন সহকর্মী আবু সাইদ নিশান, সরাসরি যাচ্ছি তার কাছে। নিশান,
আগামী 7 দিনের মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয় ইস্যুতে সরকার পদক্ষেপ নিবে এমন আশ্বাসের ভিত্তিতে আন্দোলন প্রত্যাহার করে নেয় তিতুমীর কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নুরুজ্জামানের এরকম আশ্বাস তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে 7 দিনের মধ্যে শিক্ষার্থীদের যে 7 দফা দাবি সেগুলো আলোচনা সাপেক্ষে বাস্তবায়ন করা হবে। তবে শিক্ষার্থীরা কিন্তু জানিয়েছেন 7 দিনের মধ্যে যদি তাদের দাবি দেওয়া মেনে নেওয়া না হয় তাহলে কিন্তু তারা আবারও রাজপথে নামবেন। দুপুর 3টা 40 মিনিটের দিকে কিন্তু শিক্ষার্থীরা কলেজের মূল ফটক থেকে মিছিল নিয়ে এই মহাখালী রেলগেটে এসে অবস্থান নেন এবং সেখানে রেলপথ অবরোধ করেন। এতে কিন্তু এদিকে ট্রেন চলাচল এবং যান চলাচল কিন্তু রাত 10টার পর থেকে কিন্তু স্বাভাবিক হয় এবং কিছুক্ষণ পর পর কিন্তু ট্রেন আসছে এবং বাস, মাইক্রো এবং সহ যান চলাচলও স্বাভাবিক হয়েছে। তো আমরা যেটা জানতে পেরেছিলাম যে এখন এই যেই ট্রেনগুলো আটকা পড়েছিল সেগুলোর চলমান প্রক্রিয়ায় তারা ট্রেনগুলো শিডিউল পর্যায়ে যাচ্ছে এবং আমরা শিক্ষার্থীদের সাথে যেটা কথা বলে জানতে পেরেছিলাম তারা যদি 7 দিনের মধ্যে সেই দাবি দেওয়াগুলো মেনে না নেওয়া হয় তাহলে কিন্তু তারা রাজপথে আবারও নামবেন। তবে আমরা আন্দোলনরত শিক্ষার্থী এবং অনশনরত যারা শিক্ষার্থীরা ছিলেন তাদেরকে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নুরুজ্জামান জুস খাইয়ে তাদের অনশন কিন্তু ভাঙেন। তো এখানে যেটা আমরা মহাখালীতে কিন্তু প্রায় 6 ঘন্টা ধরে কিন্তু এই যান চলাচল বন্ধ ছিল এবং রেল ও সড়ক পথে কিন্তু কোনো যানবাহন চলাচল করতে পারেনি। এতে কিন্তু যাত্রীরা ভোগান্তিতে পড়েছিলেন।
এই ছিল আমাদের এইখানে মহাখালী রেলগেটে কিন্তু এখন ৭ দিনের জন্য তারা আন্দোলন প্রত্যাহার করেছে। তবে তারা আন্দোলন বাস্তবায়ন না হলে আবার রাজপথে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এ ছিল মহাখালী রেলগেট থেকে আমার কাছে সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর মহাখালী থেকে।